নমস্কার বন্ধুরা, এনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর কালকের থেকে আজকে শরীরটা একটু ভালো আছে। কালকে একদমই শরীর খারাপ ছিল বন্ধুরা, মানে কোনো রকমে মানে সমস্ত তো সংসারে কাজকর্ম করতেই হবে, তা বাদ দাও, কালকের কথা কালকে হয়ে গেছে, আজকের কথা আমি তোমাদের ঘরে বলি। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো। আমার সংসারের যাবতীয় মানে কাজ আর আমার ডল আর ডোরাকে নিয়ে আমার সংসার, মানে আমি এদের নিয়ে আমি মানে এদের ছাড়া আমার জগৎ অন্ধকার, মানে এদের নিয়ে সবসময় আমরা নাড়াচাড়া করি, ঘাটা মানে নাড়া ঘাটা করি, এই আর কি। সারাদিন ডলের পাকা পাকা কথা আর ডোরার দুষ্টুমি, এই নিয়েই সারাক্ষণ থাকি। তা এদের দুজনের যে কিন্তু যখন ভিডিও করার সময় হয়তো কিছু জিজ্ঞাসা করবো আর কিছু বলে না। আর ডোরাও হচ্ছে তাই, ও হয়তো কিছু দুষ্টুমি করছে, তখন যেই ফোনটা নেবো সঙ্গে সঙ্গে খাটের নিচে গিয়ে শুয়ে পড়বে। ওদের দুজনের হচ্ছে কর্মকাণ্ড এইটাই। আর বন্ধুরা, আমার এমনি সকালবেলার সমস্ত কাজকর্ম সেরে আমি তারপর চলে গেছি একদম রান্নাঘরে, স্নান পুজো সমস্ত আমার হয়ে গেছে। এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখি, বাজে দশটা পঁয়ত্রিশ। আমার ভাত হয়ে গেছে, উচ্ছে কুমড়ো বটি হয়ে গেছে, মাছের এক মাছের ঝোল নয়, এমনি নিরামিষ ঝোল করলাম, সেটা এবার মাছ ভাজবো, ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তাহলে চলো আমি কি
তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো বন্ধুরা, আমি ভুলেই গেছি যে মাছ বসিয়েছি। মাছগুলো একটু বেশি মানে ভাজা হয়ে গেছে, জ্যান্ত মাছ তো এতটা ভাজে না ভাজলেই চলে, খুব একটা ভাজতে হয় না। আর এদিকে মাছের মাথার একটা রেসিপি করবো, সেই রেসিপিটা শর্টসে চলে যাবে, শর্টসে গিয়ে দেখবে, তোমরা ভালো লাগবে।
বন্ধুরা, রান্না বান্না ওদিকে শেষ, তারপরে গ্যাস মোছা কমপ্লিট, বাসনগুলো রেখে দিয়েছি, এখন আর বাসন মাজতে পারবো না। এখন বাজে বারোটা, বারোটা বাজে, ডোরাকে খেতে দেবো, ডোরাকে খেতে দিয়ে একটু রেস্ট নেবো। আবার তোমাদের দাদা আসবে, তোমাদের দাদা আসলে পরে আবার খেতে দেবো, খাবো, কোয়েল খাবে, আমরা তিনজনে মিলে খাবো। আর ডলের এখনও খাওয়া হয়নি, ডল ওর মা এখনও স্নান করায়নি, ও স্নান করাবে বলে নিয়ে উপরে নিয়ে গেল, স্নান করিয়ে তারপরে খাবার নিয়ে যাবে এইখান থেকে, নিয়ে গিয়ে তারপরে খাওয়াবে। তা বন্ধুরা, তোমাদের দাদা দোকান সদা নিয়ে এসছে, তা মানে সারা মাসের দোকান সদা অনেকটাই তো, আর দেখবে দাঁড়াও দেখাই তোমাদের।
এই যে দেখো বন্ধুরা, বড় একটা বড় সাইজের ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে এক ব্যাগ এসছে। আর এদিকে এই যে এই প্যাকেটটার মধ্যেও দেখেছো কিছু আছে, তোমাদের পরে দেখাবো। তা বন্ধুরা রান্নাঘরে থেকে সব খাবার নিয়ে চলে এসেছে। এই যে ভাত, উচ্ছে কুমড়ো বটি, আর এটা হচ্ছে আমাদের মায়ের জন্য ঝোল করেছি ঝোল, আর এদিকে হচ্ছে আমাদের মাছের ঝোল, আর ডোরার হচ্ছে চিকেন, আর এটা হলো মাছের মাথার রেসিপি। এই রেসিপিটা তোমরা শর্টসে গিয়ে দেখতে পাবে।
বন্ধুরা চলো তাহলে ডোরাকে খেতে দিই। ডোরাকে খেতে দিয়ে আমি একটু পাখার তলায় বসে পুরো ঘেমে চান করে যাচ্ছি আমি। এত গরম, বাপরে বাপ, গরমে থাকা যাচ্ছে না একদম।
এই যে ডোরাকে ভাত দিয়ে দিয়েছি চিকেন দিয়ে, এখন না খুব একটা খেতে চাইছে না, ওর শরীরটা খুব একটা ভালো নয় তো ওই জন্য বন্ধুরা।
এখন বাজে পৌনে পাঁচটা, আমি তোমাদের কাছে আসলাম অনেকক্ষণ পর। আমি তোমাদের কাছে আসলাম, আসিনি, আসা হয়নি আর কি। আসলে আজকে আমাদের পুচকিটা পাঁচটায় বেরোবে বলে ওই জন্য আজ আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি একটার সময়। আর একটার সময় ঘুম পাড়িয়ে দিয়েছে, না পাচ্ছি জোরে কথা বলতে আর না পাচ্ছি কিছু করতে, আলো জ্বালতে পারছি না কিছু না। আর এখনও পর্যন্ত ওরা বেরোতেই পারলো না। আর যেহেতু আজকে রবিবার, তা ওর প্রত্যেক আগে শনিবারে যেত, এখন আবার রবিবার করে দিয়েছে, রবিবার ওই জন্য যাবে। তা ও যাবে বলে তৈরি হয়েছে, আর এদিকে অঝরে বৃষ্টি নেমে গেছে, ওই জন্য আর এখনও পর্যন্ত যেতে পারেন। তা ওর মা বলে তাহলে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, চল খেয়ে নে একটু বলে আবার ফোন করলো। ফোন করতে বললো না এখনও কেউ আসেনি, তোমরা দেরি একটু সময় নিয়েই আসো, একটু বৃষ্টিটা কমুক, কারণ বাচ্চা না, এবার যদি বৃষ্টি মাথায় পড়ে তাহলে তো শরীর টরীর খারাপ করবে। তা ওই জন্য এখনও পর্যন্ত নিজের চেঞ্জ হয়নি। ঘর দোর পরিষ্কার করছিলাম বন্ধুরা, ঘর বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, করে টোরে আর সব তোমাদের দাদা যে দোকান দোকান সদাগুলো নিয়ে এসছে সেইগুলো সব এমনি ঢাললাম, ঢেলে এখনও পর্যন্ত কিছু করিনি ব্যবস্থা, তা করতে হবে। তার আগে আমি তোমাদের কাছে ওই জন্য আসলাম। তা আমি এখন আগে নিজে সব চেঞ্জ করে আগে গায়ে জল ঢালবো, তারপর তার কথা। প্রচণ্ড গরম লাগছে, আবার মুখের মধ্যে ঘা হয়েছে, কথা বলতে খুব অস্বস্তি হচ্ছে। তা আমার বন্ধুদের সঙ্গে না কথা বললে তো হয় না, তাই না বলো বন্ধুরা? তা তাহলে চলো আমি আগে গা হাত পা ধুয়ে আসি, তারপর তার কথা। আসি এখন, টাটা।
বন্ধুরা মশলাপাতি নিয়ে বসে পড়েছি, সারা মাসের মশলা, মানে একটা দুটো তো মশলা নয় বন্ধুরা, আর ওখানে অনেক মশলা আছে, তেল থেকে আরম্ভ করে আটা, ময়দা, চিনি, তারপরে এখন আবার শুকনো শুকনো খোলায় না, রোদে শুকিয়ে জিরে ধনে ভালো করে রোদে শুকাবো, শুকিয়ে সেগুলো মিক্সিতে আমি গুঁড়ো করব। অনেকে আছে যে কড়ার মধ্যে ইয়ে করে শুকনো খোলায় ভাজে, আমি সেটা করি না, আমি রোদে শুকনো করি, রোদে শুকনো করে সেগুলো ভাজি। তা বন্ধুরা তাহলে চলো পরে আবার আসছি। বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের কাছে আসলাম। আমার এমনি সন্ধে পুজো সব দেয়া হয়ে গেছে, আর ওদিকে আমার খাবারও করা হয়ে গেছে। এখন বাজে যেন কটা, আটটা দশ, আটটা দশ বাজে। আমার রুটি হয়ে গেছে, আর তরকারি টরকারি কিছু এখনও জাল দিইনি, আর একটু পরে জাল দেবো, একেবারে গরম গরম থাকবে ওই জন্যই বন্ধুরা। আর আমাদের ঘরে অতটা মানে নিচের ঘর তো, উপরের ঘর হলেও পুরো মানে জিনিস সব পচে যায়। আর অতিরিক্ত আজকে একটুখানি বৃষ্টি হয়েছে বলে একটু আবহাওয়াটা অন্য ধরনের, কিন্তু যখন আবার অতিরিক্ত গরম পড়ে তখন আবার জিনিসটা একটু নষ্ট হয়ে যাওয়ার মানে তরকারি টরকারি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। তা এখন আজকে ওই জন্য এখনও পর্যন্ত আমি জাল দিইনি, আমি আর একটু পরে জাল দেবো। তা বন্ধুরা আমার এমনি সমস্ত হয়ে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের আমি কি করলাম। আর এই যে দেখো আমার রুটি হয়ে গেছে, রুটি ঘরে নিয়ে চলে এসেছি। তারপরে এদিকে হচ্ছে যে সকালবেলা অল্প কটা ভাত আছে, আবার ভাত বসিয়েছি ওদিকে। আর এটা হচ্ছে ডালিয়া আমাদের, এ আর এইখানে ভাত হয়ে গেছে, ভাতটা দেখো ফ্যান ছাড়িয়ে তারপরে রেখে দিয়েছি।
বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে বাটি করে আসলে অল্প চাল তো, ওই জন্য অল্প চাল বলেই আমি বাটি করে রাত্রিবেলা বসিয়ে দিই, কোয়েল খায়, আর হয়তো মেয়েটা কোনোদিন খায়, তাও ডালিয়া করছে আর ভাত লাগবে না ওর। আর এদিকে আমি আজকে রাত্রিবেলা দেখি হয়তো ভাত খেলেও খেতে পারি, দুপুরে মাছ খাইনি, জ্যান্ত মাছ আমার ভালো লাগে না, আর আমি জ্যান্ত মাছ একদম পছন্দ করি না, কিন্তু আমি তোমাদের দাদাকে বলেছি জ্যান্ত মাছ নিয়ে আসতে, ও জ্যান্ত মাছ নিয়ে এসে জ্যান্ত মাছের আবার সেই হালকা পাতলা ঝোল করেছি, তো একদম আমার ভালো লাগে না, ওই জন্য দুপুরবেলা খাইনি, কিন্তু রাত্রিবেলা না খেলে অশান্তি হয়ে যাবে। বুঝতে পারেনি যে আমি মাছ খাইনি বলে, কিন্তু দুজনেই একসঙ্গে খেয়েছি। আসলে না ও অতটা মানে এ করে না, এ করার মধ্যে কে কী করলো না করলো, কে কী করছে না করছে, ওর অত মানে এক একজন আছে না সব দিকে নজর রাখে, ও আবার ওই সব দিকে না, ওর কাজই হলো সব কিছু, ওর কাজই হলো সব কিছু, ওর কাজ ছাড়া ও একদম চলে না। কাজভক্ত মানুষ, কাজভক্ত মানুষ বললে বোঝা যায় একেই, মানে কাজ পাগল লোক। তাহলে চলো বন্ধুরা,
আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে। দেখো বন্ধুরা আমার মা এসেছে, মায়ের চোখ অপারেশান হয়েছে, তোমাদের এর আগেই বলেছিলাম মা চোখ অপারেশান হবে, ওই যে মা এসছে চলে।
বন্ধুরা আমার মা রাত্রিবেলা এসছে, আসার কথা ছিল, আসবে জানি যে আজকেই আসবে, কারণ কোয়েল গিয়ে নিয়ে আসলো, কোয়েল মেয়েকে নিয়ে বেরিয়েছিল, অমনি ওখান থেকে নিয়ে চলে এসছে। আমার বোনের বাড়ি ছিল, বোনের বাড়ি এক সপ্তাহ থাকলো, বোনের বাড়ি থেকে তারপরে এই যে আমার বাড়িতে চলে এসছে, কারণ বোনের মেয়ের পরীক্ষা, আর আমার মা না একটু বকে বেশি, আর বোনের মেয়ের তো অসুবিধা হচ্ছে, ওই জন্য বন্ধুরা আমি নিয়ে চলে এসেছি আমার মাকে আমাদের বাড়িতে। আবার ওর পরীক্ষা হয়ে গেলে আবার মা আবার ওর বাড়িতে চলে যাবে। তা বন্ধুরা
কি আর বলবো, কিছু বলার নেই। দুটো ছেলে ওনার, আমার মা আমার ভাই দুটো, এক ভাই বাইরে থাকে, ভাই সব কিছু মায়ের দায়িত্ব নিয়েছে ছোট ভাই, কিন্তু বড় ভাই বাড়িতে থাকে। বড় ভাই বলেছে আমি খাওয়ার দায়িত্ব নেবো, আমি দেখার দায়িত্ব নেবো না, দেখবে তোমার মেয়েরা। আমার মাকে বলেছে। আমার মা ওই জন্য আবার আমাদের ঘরে ফোন করলো। আবার আমরা দু ছোটো বোন আর আমি দুজনে মিলে একটুখানি আমরা দুজনে আলোচনাই করি, আলোচনা করে তারপরে আবার নিয়ে আসি এখানে। আমার বোনের বাড়িতে ছিল অপারেশন হয়ে, বোনের বাড়ি থেকে আবার আমার বাড়িতে এসছে। আবার বোনের মেয়ের পরীক্ষা হয়ে গেলে আবার আমার মা আবার বোনের বাড়িতে চলে যাবে। তা ততদিন যতদিন না ওর পরীক্ষা হয় ততদিন আমার বাড়িতেই থাকবে। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি তোমাদের কাছে আমি আবার চলে আসবো। তাই এই বলে বন্ধুরা আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি আবার চলে আসবো। তাহলে বন্ধুরা টাটা, ধন্যবাদ বন্ধুরা।
আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করলে না আমার অনেকটা ভালো লাগে। তাহলে বন্ধুরা টাটা।